হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ওয়াহেদ আল মাহমুদ আহনাফ, পড়াশোনা করছি বিইউপি এফবিএস এ। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে বিইউপি এফবিএস এবং আইবিএ এর প্রিপারেশন একসাথে নেওয়া যায় এবং বিইউপি এফবিএস এর অ্যাডমিশন সিলেবাস এবং আইবিএ এর অ্যাডমিশন সিলেবাস কতটা সিমিলার এবং কতটা ডিফারেন্স আছে। আমি আগেই বলে দিই, সিমিলারিটিস অনেক বেশি, অলমোস্ট নাইনটি পার্সেন্ট বা তারও বেশি বলা যাইতেই পারে। সো এই ভিডিওটা আমরা ওইগুলাই দেখবো যে কি কি সিমিলারিটিস এবং যে বাকি টেন পার্সেন্ট বা তার থেকেও কম ডিসিমিলারিটিস আছে সেগুলো কি কি। তো চলেন শুরু করি। শুরুতে আমরা বিইউপি এফবিএস এবং আইবিএ এর কোয়েশ্চেন প্যাটার্নটা একটু দেখে নিই। এখানে দেখতে পারতেছো বিইউপি এফবিএস এ ম্যাথ থাকে ফর্টি মার্কসের, ইংলিশ থাকে টোয়েন্টি ফাইভ মার্কসের এবং জিকে থাকে ten marks. On the other hand IBA তে ইংলিশে থাকে থার্টি মার্কস, ম্যাথে থাকে থার্টি মার্কস এবং আনলাইক বিইউপি আইবিএ তে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি থাকে যেখানে ফিফটিন মার্কসের এমসিকিউ থাকে। দুই ক্ষেত্রেই টোটাল সেভেন্টি ফাইভ মার্কস, মানে এফবিএস ও সেভেন্টি ফাইভ মার্কস, আইবিএ তো সেভেন্টি ফাইভ মার্কস। আবার আইবিএ তে এসেও থাকে টোয়েন্টি ফাইভ মার্কসের, কিন্তু এসের খাতা তোমার তখনই মূল্যায়ন করা হয় যখন এই তিন সাবজেক্টে আলাদা আলাদা তোমার পাস আসবে। আমরা আইবিএ এর কোয়েশ্চেন প্যাটার্ন এবং আইবিএ তে কিভাবে মূল্যায়ন করা হয় সেটা নিয়ে ইনশাল্লাহ ফিউচারে ইনডেপথ ভিডিও বানালে তোমরা আরো বেটার জানতে পারবা যে কিভাবে আইবিএ তে মার্কস মূল্যায়ন করা হয়। এখানে দেখতে পারতেছো বিইউপি এফবিএস এবং আইবিএ এর ক্ষেত্রে দুই ক্ষেত্রেই ম্যাথ আর ইংলিশ কমন। এন্ড মজার ব্যাপার হলো দুই ক্ষেত্রে সিলেবাসটাও কমপ্লিটলি সিমিলার বা কমন। আমরা এবার ইংলিশের কি কি টপিক আছে সেই জিনিসগুলো একটু দেখে নিই। টপিকের মধ্যে আছে reading comprehension, synonym antonym, analogy, preposition, group verb, sentence correction, sentence completion, pin point error, এই টপিকগুলো আছে। এই টপিকগুলোর মধ্যে সেন্টেন্স কারেকশন এন্ড সেন্টেন্স কমপ্লিশনের জন্য সাধারণত সাজেস্ট করা হয়ে থাকে জিম্যাট বা GMAT official guide, G R E big book. তারপরে পিন পয়েন্ট এররের জন্য সাজেস্ট করা হয়ে থাকে ক্লিফস টফেল। তারপর সিনোনিম অ্যান্টোনিম বা যে কোনো ভোক্যাব রিলেটেড প্রিপারেশনের জন্য সাজেস্ট করা হয়ে থাকে ওয়ার্ড স্মার্ট। সো এই টপিকগুলো যেগুলো বললাম সেগুলো কিন্তু বিইউপি এফবিএস এবং আইবিএ দুইটারই অ্যাডমিশন সিলেবাসে কমপ্লিটলি সিমিলার। সো এই টপিকগুলো কভার করলেই দুই জায়গার জন্যই কিন্তু প্রিপারেশন কমপ্লিট হয়ে যায়। আবার একটু আগে আমি যেটা বললাম যে অনেকগুলো বইয়ের নাম মেনশন করছি, এই টপিকগুলো বিভিন্ন বইয়ে বিভিন্ন স্ক্যাটার্ড আকারে অগোছালো আকারে আছে, বাট ওই ব্যাপারে হেল্পের জন্য CampusX এর পক্ষ থেকে একটা বই আছে, ইংলিশ বুক। এই বইয়ে বিভিন্ন জায়গা থেকে ওই বইগুলা থেকে সব স্ক্যাটার যা অগোছালো যা কন্টেন্ট গুলো আছে সেগুলো একসাথে কম্পাইল করা আছে। তো তোমরা যদি এই বইটা নিতে চাও তাহলে আমাদের CampusX এর পেজে যোগাযোগ করতে হবে। এখন আমরা ম্যাথের টপিক গুলো দেখবো। এখানে আমরা ম্যাথের সবগুলো টপিক লিস্ট করে দিয়েছি, মানে আঠারোটা টপিক আছে এবং এই আঠারোটা টপিকে বিইউপি এফবিএস এবং আইবিএ দুই জায়গায় কোয়েশ্চেন হবে এবং এই টপিক গুলাই বিইউপি এফবিএস এবং আইবিএ দুই ক্ষেত্রেই সিলেবাস সেম, এই টপিকের বাইরে থেকে কোনো কোয়েশ্চেন হবে না। তো এতগুলো টপিকের মধ্যে সবাই তো সবগুলাতে স্ট্রং হয় না, কারো কারো কিছু উইকনেস থাকে। আমার যেমন পার্সোনালি জিওমেট্রির এই টপিকটাতে অলরেডি উইকনেস ছিল। তো প্রিপারেশনের শুরুতে ইভেন দো আমি শুরুর দিকে এই টপিকে প্রিপারেশন নিছি প্রপারলি, বাট শেষের দিকে যেহেতু এখানে একটু আমার উইকনেস ছিল, আমি এটাতে একটু কম জোর দিয়ে বাকি টপিকগুলোতে বেশি জোর দিয়ে প্র্যাকটিস করছিলাম। সো কারো যদি দুই একটা টপিক একটু উইকনেস থাকে তাহলে তারা ওই টপিকগুলো স্কিপ করতে পারবা, but yes one hundred percent সবগুলো টপিক কভার করে রাখাটাই মোস্ট প্রেফার। তবে আবার যদি সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে বলি তাহলে এখানে টপিক ওয়ান থেকে টপিক এইট পর্যন্ত এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, অ্যান্ড আমরা মেক শিওর করবো যাতে আমাদের অবশ্যই এই টপিকগুলো হান্ড্রেড পার্সেন্ট কভার করা। ইংলিশে যেমনটা বললাম, ম্যাথের ক্ষেত্রেও সেম, যে বাজারে অনেক বই আছে এবং এগুলো বিভিন্ন রিসোর্স আছে, সব জায়গায় সব সুন্দর মতো দেওয়া থাকে না, বা এক জায়গায় কোয়েশ্চেন থাকে আরেক জায়গায় সলিউশন থাকে, বারবার পেজ উল্টায় পেজ উল্টায় দেখতে হয়, যেটা একটা হ্যাসেল বলতে গেলে। ম্যাথ প্র্যাকটিস করার সময় এত হ্যাসেল দিয়ে ম্যাথ প্র্যাকটিস আসলে করা যায় না। তো সেই জন্য আমাদের CampusX পক্ষ থেকে একটা ম্যাথ বই আছে, এখানে level wise level wise section আকারে ভাগ করা বিভিন্ন লেভেলের ম্যাথগুলো অ্যান্ড কোয়েশ্চেনের নিচে নিচে সলিউশন দেওয়া আছে। তো তুমি চাইলে প্র্যাকটিস করতে করতে সলিউশন দেখে নিতে পারো দরকার হয়। সো তোমাদের যদি এই বই সম্পর্কে ইন্টারেস্ট থাকে দেন অবশ্যই CampusX এর পেজে নক করতে পারো। অ্যান্ড এরপরে আমরা চলে যাব জিকে। আচ্ছা, আমরা এতক্ষণ কথা বলছি সিমিলারিটিস গুলো নিয়ে, এখন আমরা দেখবো ডিসিমিলারিটিস গুলো। মূল দাগে ডিসিমিলারিটি যা তা হইলো এফবিএস এ বিইউপি এফবিএস আসে জিকে টেন মার্কস এর, অ্যান্ড আইবিএ তে জিকে থাকে না, আইবিএ তে থাকে analytical ability fifteen marks. So আমরা অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটা নিয়ে পরে কথা বলতেছি, আগে আমরা জিকেটা। তো তোমাদের জিকে থাকবে টেন মার্কস এর, মানে দশটা এমসিকিউ থাকবে। এন্ড আমরা এখানে কি কি টপিক থেকে আসতে পারে সেগুলো লিস্ট করে দিছি। এই টপিকগুলো পড়লেই কিন্তু জিকে কমপ্লিটলি কভার হয়ে যায় প্রিপারেশন। বাট then again আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে জিকের ব্যাপারটা হলো আমি কিন্তু জিকের কোনো স্পেসিফিক প্রিপারেশন নিই নি, এবং উইদাউট এনি স্পেসিফিক প্রিপারেশন আমি স্টিল জিকেতে চার থেকে পাঁচটা শিওর দাগে আসতে পারছিলাম, because এইসব সাধারণত জিকে আমাদের বেসিক নলেজগুলো থাকেই অ্যান্ড এমন কোনো কঠিন কোয়েশ্চেন কিন্তু আসে না। বাট স্টিল তোমরা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট প্রিপারেশন নিবা, সেই জন্য তোমাদের এই এগারোটা টপিক পড়লেই হবে। এই এগারোটা টপিক সাধারণত বিভিন্ন বইয়ে থাকে এবং বাংলায় থাকে, সব জায়গায় ইংলিশে থাকে না, এবং বিভিন্ন বইয়ে এক এক বইয়ে এক এক টপিক থাকে। সো ওই জন্য আমাদের জিকের একটা বই আছে, BUP জিকে ইংলিশ ভার্সন। এখানে সব কোয়েশ্চেন ইংলিশে, as we know BUP F B S এর সব কোয়েশ্চেন ইংলিশে হয়, পুরো এক্সামই ইংলিশে হয়। তো এই বইতে তোমরা জিকের কোয়েশ্চেনগুলো কমপ্লিটলি ইংলিশে পেয়ে যাবা, এন্ড অনেক গুছানো সবগুলো টপিক কম্পাইল করা আছে এখানে। তো তোমরা যদি এই বইটাতে ইন্টারেস্টেড হও CampusX এর পেজে যোগাযোগ করতে পারো। এন্ড এই ছিল আমাদের জিকে। এন্ড then আসি আইবিএ। আইবিএ তে কি জিকে আসে না? আইবিএ তে জিকে আসে না, আইবিএ তে কি আসে? অ্যানালিটিক্যাল। আইবিএ তে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির মার্কস থাকে ফিফটিন, মানে পনেরোটা এমসিকিউ থাকে। অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির জন্য মোস্ট সাজেস্টেড বই হচ্ছে G R E big book. G R E big book থেকে তোমরা যদি অ্যানালিটিক্যাল প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে তোমাদের। এই ক্ষেত্রে একটা ব্যাপার হলো কি, যারা ম্যাথ অলরেডি ভালো তারা অ্যানালিটিক্যালে তাদের কোনো সমস্যা হয় না, বা কারোই কোনো তেমন একটা সমস্যা না, কারণ এটা কমপ্লিটলি লজিক বেসড কোয়েশ্চেন, এখানে নিজের লজিক খাটায় কোয়েশ্চেনগুলো সলভ করতে হয়। সো অ্যাডমিশনের প্রিপারেশনের শুরু থেকে যদি অল্প অল্প করে ডেইলি এবং কনসিস্টেন্টলি অ্যানালিটিক্যাল প্র্যাকটিস করা থাকে তাহলে অ্যানালিটিক্যালি খুবই ভালো একটা প্রিপারেশন রাখা সম্ভব হবে এবং কোনো সমস্যা হবে না, প্যারা হবে। তো এই গেল আমাদের বিইউপি এফবিএস এবং আইবিএ এর সিলেবাসের সিমিলারিটিস এন্ড ডিসিমিলারিটি। তোমরা যদি বিইউপি এফবিএস এ পরীক্ষা দিতে চাও তাহলে একটা ভালো গাইডলাইন তোমাদেরকে অবশ্যই অনেক সাহায্য করবে। এন্ড ওই জন্য তোমরা চাইলে আমাদের বিইউপি ড্রিমার্স ব্যাচে ভর্তি হতে পারো। এখানে তোমরা এফবিএস এর পাশাপাশি F A double S and F triple S এর প্রিপারেশন একসাথে নিতে পারবা। আমাদের ক্লাসগুলো সবাই গুগল মিটে লাইভ ক্লাসেস হয় এন্ড রেকর্ডিং থাকে সব ক্লাসে। আমরা পরীক্ষার আগে ফাইনাল সাজেশন দিব of course, and weekly and monthly exam তো থাকবেই। আর গাইডলাইন টিল বিইউপি এক্সাম, ওটা তো অবশ্যই পুরো ব্যাপারটাই গাইডলাইন রিলেটেড, সো গাইডলাইনের কোনো কমতি হবে না। প্লাস আমরা এই ভিডিওতে আমরা যা যা বই, যেসব বইয়ের ব্যাপারে কথা বলছি সবগুলো বই আমরা গিফট হিসেবে দিয়ে দেবো। এন্ড এই বইগুলো থাকলে অ্যাকচুয়ালি তোমার আলাদা কোনো রিসোর্স কিনতে হবে না, এই বইগুলো অল ইন ওয়ান সবগুলো সাবজেক্টের জন্য পার সাবজেক্টে সবগুলো রিসোর্স কম্পাইল করা আছে। প্রত্যেক এই বইগুলো দিয়েই তোমার কমপ্লিট প্রিপারেশন নেওয়া পসিবল এন্ড ইনশাল্লাহ খুবই ভালো প্রিপারেশন নেওয়া পসিবল হবে। সো তোমরা যদি আমাদের বিইউপি ড্রিমার্স ব্যাচে এনরোল করতে চাও তাহলে অবশ্যই CampusX এর ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you so much. আসসালামু।